ইসকনের বিষয়ে সরকার কঠোর অবস্থানে রয়েছে বলে হাইকোর্টকে জানিয়েছেন রাষ্ট্রপক্ষের আইনজীবী। এ সময় উচ্চ আদালত বলেন, ইসকন নিষিদ্ধ হবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেবে সরকার, এ নিয়ে আদালতের হস্তক্ষেপ করা উচিত হবে না। এদিন রাষ্ট্রপক্ষের আইনজীবী আদালতকে আরও জানান, চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার ঘটনায় তিনটি মামলা হয়েছে, গ্রেফতার করা হয়েছে তেত্রিশ জনকে। এ সময় সরকারের নেয়া পদক্ষেপে সন্তুষ্টি প্রকাশ করেন হাইকোর্ট। আদালত বলেন, বাংলাদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ হলেও দেশের সব ধর্মের মানুষের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে, যা কখনো ভাঙবে না। সব নাগরিকের যানবাহনের নিরাপত্তার দায়িত্ব রাষ্ট্রের, এ বিষয়ে সরকারকে তৎপরতা জারি রাখতে হবে। আদালত জনগণের পাশে থাকবে। ইসকন নিষিদ্ধ চাওয়া আইনজীবী বলছেন, বাংলাদেশ থেকে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছে ইসকন।
আদালতের আদেশে আমরা খুবই সন্তুষ্ট। কোর্ট বলছে যে যেহেতু রাষ্ট্রযন্ত্র এখানে সর্বোচ্চ চেষ্টা দিয়ে তাদের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখছে, এটা আসলে ধন্যবাদ পাওয়ার যোগ্য। আদেশটা ছিল যে ইসকন নিষিদ্ধ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার ব্যাপার, এটা উনি যেহেতু নিয়ন্ত্রণে আছে, এটা উনি রাষ্ট্র রাষ্ট্রযন্ত্র উপরে ছেড়ে দিয়েছে। কোর্ট বলছে যে বাংলাদেশে আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং যতটুকু ধর্মের অনুসারী আছে, আমরা প্রত্যেকটা অনুসারীরা খুব মিলেমিশে খুব সুন্দরভাবে বসবাস করতেছি। এবং হিন্দুদের ব্যাপারে আমি খুব মানে ওনারা আমার বন্ধু, আমার ভাই, আমাদের ধর্মের বিরোধী হতে পারে, কিন্তু আমরা একসাথে মিলেমিশে আছি। কিন্তু ইসকনের মাধ্যমে ইন্ডিয়া তার প্রোপাগান্ডা বাস্তবায়ন করতেছে, এটা হচ্ছে আমাদের সবচেয়ে উদ্বেগ এবং চিন্তার বিষয়।
এ বিষয়ে বিস্তারিত জানাতে এই মুহূর্তে হাইকোর্টে আছেন সহকর্মী আফজাল হোসেন, সরাসরি যাচ্ছি তার কাছে। আফজাল।
ইসকন নিষিদ্ধের ইস্যু এবং একই সঙ্গে চট্টগ্রামের আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার সবশেষ কি তদন্তের কি অগ্রগতি হয়েছে তার সে বিষয়ে সরকারের অবস্থান আজকে হাইকোর্টে পরিষ্কার করা হয়েছে এবং হাইকোর্টের তরফ থেকে যেটি বলা হয়েছে যে রাষ্ট্রের সকল নাগরিকের জানমালের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সরকারের এবং সরকার তাদের যে তৎপরতা অব্যাহত রেখেছে সেই তৎপরতাটি জারি রাখবে। এবং রাষ্ট্রপক্ষ থেকে অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল এবং ডেপুটি অ্যাটর্নি জেনারেল তিনি জানিয়েছেন যে আলিফ হত্যার ঘটনায় তিনটি মামলা হয়েছে এবং তিনটি মামলায় এখন পর্যন্ত তেত্রিশ জনকে গ্রেফতার করা হয়েছে এবং বাকি যারা আসামি রয়েছেন তাদেরকে গ্রেফতারের যে অভিযান সেটি অব্যাহত রয়েছে। আর ইসকন নিষিদ্ধের বিষয়টি সরকার এখনও পর্যবেক্ষণ করছে এবং ইসকনের বিষয়টি সরকার সতর্কতার সঙ্গেই পদক্ষেপ নেবে এমনটাই কিন্তু রাষ্ট্রপক্ষ থেকে আদালতকে জানানো হয়েছে এবং আদালত সন্তুষ্ট হয়েছেন এবং আদালত বলেছেন যেহেতু সরকারের এটি নীতিগত সিদ্ধান্ত, ইসকন নিষিদ্ধ হবে কি হবে না সেটি সরকারি সিদ্ধান্ত নেওয়া উচিত, আদালতের এক্ষেত্রে হস্তক্ষেপ করা ঠিক হবে না। এবং যিনি আদালতে আবেদন করেছিলেন, যিনি এই ইসকনকে নিষিদ্ধ চেয়েছিলেন এবং রংপুর এবং চট্টগ্রামের যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য জরুরি অবস্থা জারির নির্দেশনা চেয়েছিলেন, সেই আইনজীবী আদালতকে বলেছেন যে ইসকন বাংলাদেশে থেকে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছেন এবং সনাতন যারা ধর্ম পালন করেন তাদের অনেকেই বা তাদের অধিকাংশই ইসকনকে আসলে পছন্দ করেন না, ইসকনকে উগ্রবাদী সংগঠন হিসেবেই তারা দেখেন, সেই কারণে ইসকন আসলে নিষিদ্ধ হওয়া উচিত। তখন আদালত বলেছেন যে এটি আসলে সরকারের নীতিগত সিদ্ধান্ত, এটি সরকার নীতিগতভাবেই সিদ্ধান্ত নেবে। আদালত একটি বিষয় বারবারই বলার চেষ্টা করেছেন যে বাংলাদেশে মুসলিম সংখ্যাগরিষ্ঠ হলেও হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের মানুষই কিন্তু একটি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে, এটি কখনোই ভাঙবে না এবং পার্শ্ববর্তী দেশ ভারতের সঙ্গে বাংলাদেশের সমতার ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক রয়েছে, সেটি অব্যাহত থাকবে, এটি কখনোই নষ্ট হবে না, এমনটি কিন্তু মন্তব্য করেছেন। তো এই ছিল হাইকোর্ট থেকে আমার কাছে সবশেষ খবর।